যদি রাষ্ট্রের সরকারি সুবিধাপ্রাপ্ত কোনো কর্মকর্তা রাষ্ট্রের সেই সুবিধাটা তার কার্যকাল শেষ করার পর জমা দেন, তাহলে সেটা জমা দেওয়ার পর কোথায় যাচ্ছে, কি অবস্থায় আছে, সেটা জানার অধিকারটাও, সুযোগটাও যাতে রাষ্ট্রের নাগরিকদের থাকে। সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইংয়ের সদস্যদের আইফোন নিয়ে। বিষয়টা একটু পুরনো, দুদিন আগের, অর্থাৎ গত মাসের উনত্রিশ তারিখ। যদিও চিঠিটা ইস্যু হয়েছিল ছয় এপ্রিল, অনেক আগে, তবে আমাদের সামনে বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে উনত্রিশ তারিখ। তো আসার পরপরই সবার মধ্যে একটা আলোচনা শুরু হয়। কোনো পক্ষ থেকে আলোচনাটা এরকম ছিল যে প্রেস উইংয়ের সদস্যদের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেনাটা অনেকটাই ব্যয়বহুল বা এটা বিলাসিতা। আবার কারো কারো মতে যে না, এটা প্রয়োজনীয়, যেহেতু প্রেস উইংয়ের সদস্যরা খুব গুরুত্বপূর্ণ কাজ করেন, তারা গণমাধ্যমের সাথে কাজ করেন, আন্তর্জাতিক এবং স্থানীয়, সে কারণে তাদের অত্যাধুনিক এবং সবচেয়ে অ্যাডভান্সড ডিভাইস তাদের প্রয়োজন। আমাদের আলোচনাটা বিষয় সেটা না। আমাদের আলোচনার জায়গাটা হচ্ছে একই দিন, অর্থাৎ উনত্রিশে এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সকলের সুপরিচিত অনুসন্ধানী সাংবাদিক তিনি একটা পোস্ট দেন। সেই পোস্টে তিনি বলেন যে পূর্বে সরকার প্রধান বা প্রধানমন্ত্রী যখন বিদেশ সফরে যেতেন তখন তার সাথে অনেক ফটোগ্রাফার যেতেন, বা অনেক সময় প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত ফটোগ্রাফার নিয়ে যেতেন। এই যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের সফরে বাড়তি লোকজন যাওয়াটা বা তাদের অন্যান্য বিষয়গুলো রাষ্ট্রের খরচ বাড়াতো বা এটা ব্যয়বহুল ছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিদেশ সফরে যান তখন তার সাথে এ ধরনের ফটোগ্রাফার বা অতিরিক্ত লোকের দেখা পাওয়া যায় না। তারপর আমরা দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার দৈনন্দিন কার্যাবলী, ওনার যে রিয়েল টাইম ওয়ার্কিং প্রসিডিউর, সেগুলো কিন্তু ঠিকই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বা গণমাধ্যমে আমরা পাই। তো এটা আসলে আমরা কাদের বদৌলতে বা কাদের মাধ্যমে পাই? এটা অবশ্যই তার প্রেস টিমে যারা কাজ করেন তাদের কল্যাণই আমরা পাই। তো সে কারণে ওনার একটা যুক্তি হচ্ছে যে প্রেস উইংয়ের সদস্যদের যে ডিভাইস দেওয়া হচ্ছে এটা অতিরিক্ত না, এটা প্রয়োজনীয়। তো আমরা আসলে এখানে একমত যে হ্যাঁ, আসলে এটা প্রয়োজনীয়, এটা অতিরিক্ত খরচ না রাষ্ট্রের। তবে আমাদের চিন্তাটা বা দৃষ্টিটা যায় আরেক জায়গায়। একই দিন অর্থাৎ সেই উনত্রিশ এপ্রিলই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব তিনি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। সেই পোস্টে তিনি বলেন যে প্রেস উইংয়ের সদস্যদের বা প্রেস সচিবদের সরকারি অর্থায়নে সবচেয়ে আধুনিক ডিভাইস পাওয়ার বিষয়টা এবারই নতুন নয়। তিনি যখন বেগম খালেদা জিয়ার প্রেস সচিব ছিলেন তখনও তিনি সরকারের তরফ থেকে অত্যাধুনিক ডিভাইস তিনি পেয়েছিলেন। সেই সময় অবশ্য আইফোনের খুব একটা প্রচলন হয়নি, তিনি ব্ল্যাকবেরি পেয়েছিলেন। উনি আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সেটা হচ্ছে যে এই প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপ্রধানের প্রেস উইংয়ে বা প্রেস সচিব হিসেবে হিসেবে যারা কাজ করেন, তারা তাদের দায়িত্বভার শেষে বা কাজ শেষে সেই ফোনটি সরকারের কাছে জমা দেন। বিষয়টা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার সর্বশেষ রাষ্ট্র ক্ষমতায় বা প্রধানমন্ত্রী হিসেবে কার্যকাল ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। যদি আমরা দুই হাজার ছয়ও ধরি, তাহলে দুই হাজার ছয় থেকে দুই হাজার পঁচিশ আমরা প্রায় বিশ বছর সময় পার করলাম। আর এর পূর্বে যদি আমরা ধরি আরো পাঁচ বছর বা দশ বছর অ্যাড করা যায়, তাহলে এই যে বিশ বছর বা পঁচিশ বছর, এ সময় তো সরকার প্রধানের সাথে বা প্রধানমন্ত্রীর সাথে অনেক প্রেস সচিব কাজ করেছেন, বা প্রেস উইংয়ে উপপ্রেস সচিব বা সহকারী প্রেস সচিব পদে অনেক লোক কাজ করেছেন। এবং উনারই ভাষ্য যে প্রধানমন্ত্রী হিসেবে যখন শেখ হাসিনা তার দায়িত্বভার শুরু করেন, সে সময় থেকে প্রেস সচিবদের বা প্রেস উইংয়ের সদস্যদের আইফোন দেওয়ার একটা প্রচলন হয়। সেটাও বিষয় নয়, বিষয় হচ্ছে যে এই যে বিশ বছর বা তিরিশ বছরে যারা প্রেস উইংয়ে কাজ করলেন, প্রেস সচিব হিসেবে কাজ করলেন, তাদের সংখ্যা তো কম নয়। তাহলে তিরিশ বছর বা বিশ বছরে রাষ্ট্রের কাছে জমা পড়া ফোনের সংখ্যা অনেক। আমাদের জানতে চাওয়া বা জিজ্ঞাসাটা হচ্ছে যে এই যে যেই টেলিফোন স্মার্টফোনগুলো জমা পড়লো দীর্ঘ সময়ে, সেই স্মার্টফোনগুলো কোথায়? যদি বিষয়টা এরকম থাকে যে কার্যকাল শেষ করার পরে প্রেস সচিবরা, প্রেস উইংয়ের সদস্যরা সেই টেলিফোনগুলো জমা দেওয়ার পরে সেগুলো আবার প্রাধিকার বলে সরকার বা রাষ্ট্র অন্যান্য কর্মকর্তাদের ব্যবহারের জন্য দেন, তাহলে বিষয়টা দুই রকম দাঁড়াচ্ছে। রাষ্ট্রের কোনো কোনো কর্মকর্তা বা প্রেস উইংয়ের সদস্যরা নতুন স্মার্টফোন পাচ্ছেন রাষ্ট্রের কাছ থেকে রাষ্ট্রীয় কাজ করার জন্য, কিন্তু রাষ্ট্রের অন্য কর্মকর্তারা ব্যবহৃত ফোন পাচ্ছেন রাষ্ট্রের কাছ থেকে রাষ্ট্রীয় কাজ করার জন্য। এই দুটো বিষয় বৈষম্য সৃষ্টি করে কিনা? আর যদি বিষয়টা থাকে এরকম যে না, রাষ্ট্রীয় কর্মকর্তারা রাষ্ট্রের সম্মানিত ব্যক্তি, তারা রাষ্ট্রের প্রয়োজনে কাজ করবেন, রাষ্ট্রের কাছ থেকে সামান্য একটা স্মার্টফোন কেন তারা ব্যবহৃতটা তারা ব্যবহার করবেন? যেই রাষ্ট্রের দায়িত্ব পালন করবে, যদি প্রাধিকার বলে সেটা উল্লেখ থাকে, তাহলে তিনি নতুন স্মার্টফোনই রাষ্ট্রের কাছ থেকে পাবেন। তাহলে সেই স্মার্টফোনগুলো যখন ওনাদের কার্যকাল শেষ হয় বা মেয়াদ শেষ হয়, সেই স্মার্টফোনগুলো কোথায় যায়? সেগুলো কি রাষ্ট্রের কোনো তোষাগারে জমা থাকে? আমরা জানি যে আমাদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যখন দেশের বাইরে যান, তারা যে উপহারগুলো পান, ইভেন তারা দেশের মধ্য থেকে যে উপহারগুলো পান, সেগুলো একটা বিশেষ জায়গায় জমা থাকে, সেগুলোকে বলা হয় তোষাগার। তোষাগারের একটা জাদুঘর রয়েছে, সামরিক জাদুঘরের পাশে বা ভেতরে আমরা বলতে পারি, এবং এটা উন্মুক্ত, রাষ্ট্রের নাগরিকরা সেটা দেখতে পারেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে যদি এই স্মার্টফোনগুলো অন্য কোথাও জমা থাকে বা কোনো তোষাগারের মতো কোনো জায়গায় জমা থাকে, তাহলে সেটা কোথায়, সেটার সংখ্যা কত?
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেক প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে তথ্য উপস্থাপনের ক্ষেত্রে অনেকটাই অগ্রগামী। অবশ্যই এর কৃতিত্ব প্রধান উপদেষ্টার প্রেস উইং বা ওনার প্রেস টিমের সদস্যদেরকে দেওয়া লাগে। কিছুদিন আগেই মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলো যে সকল সংস্কার প্রস্তাব দেবে অথবা সংস্কারের প্রস্তাবের সাথে যে রাজনৈতিক দল কোনটার সাথে একমত কোনটার সাথে একমত না, সেটা তারা ওয়েবসাইটে দিয়ে দিবেন, রাষ্ট্রের জনগণ সেটা দেখবেন। এটা খুবই ভালো উদ্যোগ। পাশাপাশি আমরা এও দেখেছি যে যতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে এবং সেখান থেকে যে সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে, সরকার সেগুলোকে ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। অর্থাৎ রাষ্ট্রের যে কোনো নাগরিক যে কোনো সময় সেই সংস্কার কমিশনের রিপোর্টটা দেখতে পাচ্ছে। আমাদের একটা প্রত্যাশা, যেহেতু এই সরকার ট্রান্সপারেন্সি, জবাবদিহিতার জায়গায় এক ধাপ অগ্রগামী, আমরা প্রত্যাশা করব রাষ্ট্রের নাগরিকদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় তার একটা তালিকা উন্মুক্ত থাকবে, রাষ্ট্রের যে কোনো নাগরিক সেটা দেখতে পাবে। যদি রাষ্ট্রের সরকারি সুবিধাপ্রাপ্ত কোনো কর্মকর্তা রাষ্ট্রের সেই সুবিধাটা তার কার্যকাল শেষ করার পর জমা দেন, তাহলে সেটা জমা দেওয়ার পর কোথায় যাচ্ছে, কি অবস্থায় আছে, সেটা জানার অধিকারটাও, সুযোগটাও যাতে রাষ্ট্রের নাগরিকদের থাকে। খুব ভালো নেতৃত্বের একটা গুণ হচ্ছে যে নেতৃত্ব দিতে হয় পেছন দিক থেকে, যাতে অন্যরা মনে করে তারা সামনে আছে। আমরাও প্রত্যাশা করব এই সরকার নেতৃত্ব দেবে পেছন দিক থেকে, জনগণকে সামনে রাখবেন, যাতে জনগণ মনে করে যে তারা সামনে আছেন। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।